এইটা দেখুন, 15-20 টাকা খরচা করে কতটা মশলা তৈরি হয়েছে এবং স্বাদে গন্ধে ভরপুর। মশলাটা যে বানালাম না, একদম গোটা ঘর গন্ধে ভরে গেছে। নমস্কার বন্ধুরা, Sanudir Rannaghor আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে চলে এসেছি আবারও আমরা একটি নতুন রেসিপি নিয়ে। আজকে আমরা বানাবো একদম বাজারের মতো করে স্পেশাল নিরামিষ সবজির মশলা। বাজারের মতো করে বলবো না বন্ধুরা, ঘরোয়া উপকরণ দিয়ে যেহেতু আমি এই মশলাটা বানাচ্ছি, বাজারের থেকেও এটা স্বাদে গন্ধে ভরপুর হবে। কি কি নিয়েছি একটু দেখে নিন। এখানে আমি নিয়েছি গোটা ধনে, গোটা জিরে, হলুদের গুঁড়ো, মেথি, পানমৌরি, তেজপাতা, এগুলো ছোট করে কেটে নিয়েছি, শুকনো লঙ্কা, গোলমরিচ, দারচিনি, লং, এলাচ। এবার আমি কোনটা কি পরিমাণ নিচ্ছি একটু দেখে নিন। চামচ মাপ করে আমি নিচ্ছি। 4 চামচ নিলাম ধনে। আর বন্ধুরা, ধনে জিরে আগের থেকে আমি ভালো করে ধুয়ে রোদে শুকিয়ে রেখে দিয়েছি। 2 চামচ নিলাম গোটা জিরে। তেজপাতা কুচনে নিচ্ছি, 3টে তেজপাতা কুচনে নিলাম। 1 চামচ নিলাম পানমৌরি। মেথি নিচ্ছি হাফ চামচের থেকেও একটু কম। শুকনো লঙ্কা দুটো নিচ্ছি। মোটামুটি 25-30টার মতো গোলমরিচ নিচ্ছি। 15-20টার মতো নিচ্ছি লং। এরকম সাইজের দারচিনি নিচ্ছি, দেখুন 5টা নিচ্ছি এলাচ। বন্ধুরা, কড়াইটা গরম হয়ে গেছে। এখন এই সব মশলাগুলো আমি দিয়ে দিচ্ছি। হালকা আঁচে এগুলো ভাজতে হবে, খুব একটা পুড়ানো যাবে না। মোটামুটি 1 থেকে 1.5 মিনিট ভাজলেই এটা হয়ে যাবে। বন্ধুরা, এর আগের ভিডিওতে আমি কাঁচকলার খোসার একটি রেসিপি বানিয়েছি। সেই ভিডিওটি আপনাদের খুব ভালো লেগেছে জেনে আমি খুব খুশি হয়েছি। হেলদি ফুড জোন মাম্পি জয়শ্রী, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এইভাবেই আমার পাশে থাকবেন, আরও বেশি বেশি করে কমেন্ট করবেন। এইভাবে অনবরত নাড়তে হবে, তা নাহলে কিন্তু তলাটা পুড়ে যাবে। তলাটা পুড়ে গেলে কিন্তু মশলাটা ভালো লাগবে না, খেতেও ভালো লাগবে না, আর এর গন্ধটাও কিন্তু ভালো হবে না। দেখবেন যেমন যেমন দেখবেন সেরকম সেরকম গ্যাসটা কম বাড়া করতে হবে। কখনো হয়তো একটু বাড়িয়ে নিতে হবে, আবার কখনো হয়তো মাঝারি করতে হবে, কখনো হয়তো আবার খুবই একদম কমিয়ে রাখতে হবে।
যখন দেখবেন মশলা ভাজার সঙ্গে সঙ্গে একটা সুগন্ধ বের হবে, তখন জানবেন যে মশলাটা এবার ভাজা হয়ে এসছে। বন্ধুরা, এগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দিলাম। এটা ঠান্ডা হোক, ঠান্ডা হওয়ার পর আবার আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, ভাজার পর কালারটা একটু হলেও চেঞ্জ হয়েছে। এই দেখুন বন্ধুরা, মশলাটা বেশ ভালো করেই ঠান্ডা হয়ে গেছে। আর তেজপাতাগুলো দেখুন কত সুন্দর মচমচে হয়ে গেছে, তাই না? লঙ্কাটাও তাই এরকম মচমচে করে ভেজে নিতে হবে। জিনিসটা ভাজাও হবে, আবার পুড়েও যাবে না। মিক্সি জারে নিয়ে নিচ্ছি। এবার আমি যেটা দেবো সেটা হলো হলুদের গুঁড়ো, হাফ চামচ দিচ্ছি। এবার গুঁড়ো করে নিচ্ছি। এই দেখুন বন্ধুরা, গুঁড়ি নিয়েছি, এটা কিন্তু একদম মিহি গুঁড়িছি। যদি আপনাদের মনে হয় যে এটা একটুকু দানা দানা আছে, সেক্ষেত্রে একটু চেলে নেবেন, চালার পর বাকি যে অংশটা থাকবে সেটা আবার গুঁড়িয়ে নেবেন। দেখুন, মাত্র 15 থেকে 20 টাকা খরচা করে কতটা মশলা তৈরি হলো। বাজারে এমনিতে সবজি মশলা 5 টাকার প্যাকেট যেটা পাওয়া যায়, সেটা কিনে নিয়ে এসে চামচ মাপ করলে 1.5 থেকে 2 চামচ হয়। আর এটা দেখুন, 15-20 টাকা খরচা করে কতটা মশলা তৈরি হয়েছে এবং স্বাদে গন্ধে ভরপুর। মশলাটা যে বানালাম না, একদম গোটা ঘর গন্ধে ভরে গেছে। বাড়ির সবাই বলছে খুব সুন্দর একটা সেন্ট উঠেছে। বন্ধুরা, আমি বাড়িতে কিন্তু এইভাবেই মশলা তৈরি করি। কিনা মশলা বাড়িতে একদম খাই না আমরা, বাজার থেকে মানে কিনে মশলা একদম খাই না। এবার দেখুন, আমি এখানে একটা কৌটো নিয়েছি, এরকম এয়ার টাইট কৌটোতে ভরে আমি রেখে দেবো। এটা 1 বছর যদি রাখতে চান তাহলে 1 বছরও এটা ভালো থাকবে। সেক্ষেত্রে আরেকটু বেশি করে বানিয়ে নিতে হবে। ফ্রিজে রাখার কোনো দরকার নেই, কারণ আমাদের বাড়িতে ফ্রিজ নেই যে আমি ফ্রিজে ঢুকিয়ে রাখি 1 বছর পর্যন্ত ভালো থাকে। বিনা ফ্রিজেও আমি এইরকমভাবেই মশলা বানিয়ে রাখি। বন্ধুরা, আশা করব আজকের এই ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট করবেন। আপনারাও এইভাবে বাড়িতে বানিয়ে দেখবেন, এরকম মশলা বানিয়ে যে কোনো সবজিতে দেওয়া যাবে, নিরামিষ হোক বা আমিষ হোক, খেতে দারুণ লাগে। আর যে কোনো সবজিতে দিলেই কিন্তু একদম খুব সুন্দর একটা টেস্ট আসে। বাজারে কিনা মশলার থেকে অনেক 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 গুণ ভালো বাড়ির বানানো এই মশলা।
তাহলে বন্ধুরা, ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হবে আবার পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।